কড়াপুর মিঞা বাড়ি মসজিদ। স্থানীয় ঐতিহ্য অনুসারে এই মুঘল স্থাপত্য শৈলীর মসজিদটি আঠারো শতকে বুজুর্গ উমেদপুর পরগনার জমিদার হায়াত মাহমুদ নির্মাণ করেছিলেন। মাহমুদ ব্রিটিশ সরকারের বিদ্রোহী ছিলেন এবং মালয়েশিয়ার পেনাং দ্বীপে নির্বাসিত হন। তার পরিবার উমেদপুরের জমিদারিত্ব কেড়ে নেয়। এটি ছিল হায়াতের বাংলায় প্রত্যাবর্তনের পর ষোলো বছর পরে, যেখানে তিনি পুরান ঢাকার খান মসজিদ থেকে অনুপ্রেরণা নিয়ে মিয়াবাড়ি মসজিদটি তৈরি করেছেন। তবে কেউ কেউ মনে করেন মসজিদটি তার ছেলে মাহমুদ জাহিদ নির্মাণ করেছিলেন। বর্তমানে মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সুরক্ষায় রয়েছে।
প্রিয় দর্শক, আজ আমরা আসছি বরিশাল বিভাগের কড়াপুর গ্রামের কড়াপুর মিঞা বাড়ি মসজিদ দেখার জন্য। তো এই দৃষ্টিনন্দন মসজিদ, এই মোগল আমল আমলীয় স্থাপত্য, এর আর্কিটেকচার শৈলী এতই সুন্দর যে যে কেউ দেখলেই এই আর্কিটেকচার শৈলী বিমোহিত হয়ে যাবে। কারণ এত সুন্দর মসজিদ যে এই অঞ্চলে এত আগে করছে তা অবিশ্বাস্য। এই স্থাপনাটিতে মোগল আমলীয় ডিজাইনের ছাপ পড়ে আছে, যা আমি আপনাদেরকে দেখাবো।
বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত তিন গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদ বরিশাল সদর উপজেলার রায়পাশা কড়াপুর ইউনিয়নের উত্তর কড়াপুর গ্রামে মিয়াবাড়িতে এ মসজিদটি অবস্থিত। এটি বৃহত্তর বরিশাল অঞ্চলের ব্রিটিশ আমলের সূচনা লগ্নে নির্মিত একটি মসজিদ। এ মসজিদটি পুরান ঢাকায় অবস্থিত শায়েস্তা খান নির্মিত কারতলব খান মসজিদের অনুরূপ অনুকরণ দৃশ্যমান। এ মসজিদটি দ্বিতল বিশিষ্ট। মসজিদটি দেখতে অনেক সুন্দর ও কারুকার্যমণ্ডিত। দোতলাকে কেন্দ্র করেই মূল মসজিদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। দোতলায় মসজিদ জুড়ে চমৎকার নকশার কাজ রয়েছে। মূল মসজিদের রয়েছে তিনটি দরজা। মসজিদের চারপাশের পিলারের পর নির্মিত হয়েছে আটটি বড় মিনার। বড় মিনারগুলোর মাঝে রয়েছে ছোট ছোট বারোটি মিনি মিনার। আবার ছোট মিনারগুলোর মাঝে মাঝের স্থানকে সুন্দর কারুকার্যময় নকশা দ্বারা অলঙ্কৃত করা হয়েছে। এ মসজিদটির মাঝখানে রয়েছে বড় তিনটি গম্বুজ। মধ্যের গম্বুজটি সবচেয়ে বড়।
যার ভিতরের অংশেও রয়েছে কারুকার্যময় সুন্দর নকশার সমাহার। মসজিদটি নির্মাণের ইতিহাস সম্পর্কে জনশ্রুতি রয়েছে। ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা হায়াত মাহমুদ এ মসজিদ নির্মাণ করেন। এ মিয়াবাড়ি মসজিদের পূর্ব পাশে কয়েক একর নিয়ে বিশাল একটি দিঘিও রয়েছে, যা মসজিদের সৌন্দর্যকে আরও নয়নাভিরাম করে তুলেছে। মসজিদটির দোতলায় ওঠার জন্য রয়েছে আলিশান সিঁড়ি। সিঁড়ির গোড়ায় হেলান দিয়ে বসার ব্যবস্থাও রাখা হয়েছে। এ মসজিদটি প্রাচীনকালে ইসলাম প্রিয় মানুষের রুচি ও স্থাপত্য শিল্পের সৌন্দর্য বর্ধনে সুউচ্চ মানসিকতার পরিচয় বহন করে। বন্ধুরা, এ মসজিদটি দুই হাজার তেরো ইংরেজি সালে সংস্কার কাজ শুরু হয় এবং উহা শেষ হতে পাঁচ বছর সময় লাগে। এ মসজিদটি দর্শনার্থীদের দেখার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না।
বন্ধুরা, এখন আমি মসজিদের ভিতরে যাচ্ছি এত সুন্দর মসজিদ দেখার জন্য। এই যে মসজিদের ভিতরে প্রবেশ করলাম, এই যে কত সুন্দর মসজিদ, এই যে দেখেন একদম উপরে অনেক সুন্দর করে ডিজাইন করা। যদি একটু আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর ডিজাইন। বন্ধুরা, আমরা আছি এখন এই কড়াপুর মিয়াবাড়ি মসজিদেরই একদম নিচে, যে উপরে মসজিদের নামাজ আদায় করা হয় এবং নিচে নামাজ আদায় করে না। সকালবেলা মক্তবের ব্যবস্থা আছে, তো বাচ্চারা এখানে কোরআন শিখে, দিন শিখে। আপনাদেরকে যদি একটু আমি দেখাই, জুতা খুলে রাখতে হবে। এই যে এখানে মক্তব পড়ানো হয়, এই যে বাচ্চারা এখানে বসে বসে মক্তব পড়ে, যে টেবিল দেওয়া আছে। হ্যাঁ, তো বন্ধুরা, আপনারা এই যে দুইটা কবর দেখতে পাচ্ছেন বা মাকবারা, এই মাকবারা দুইটা হইলো এই যে মসজিদ যে নির্মাণ করছে ব্যক্তির ওয়াইফ এবং তার নিজের দুইটা কবর। এই যে মসজিদটা উপরে ওঠার জন্য যে সিঁড়ি আছে, ঠিক সিঁড়ির নিচে এই কবর দুইটা রাখা হয়েছে। আমি জানি না এর ইতিহাস যে এইখানে কার কবর, তারপরও লোকমুখে যেটা শোনা যাচ্ছে যে এই কবর দুইটা হলো যে যে ব্যক্তি এই মসজিদটা নির্মাণ করছে তার ওই ব্যক্তির এবং ওই ব্যক্তির স্ত্রীর এখানে দুইটা কবর রাখা হয়েছে।
এই মসজিদের স্থানের নাম হলো কড়াপুর। এখানে কড়াপুর মিয়াবাড়ি জামে মসজিদ। এই মসজিদটা অনেক আগে, অর্থাৎ মোগলের সময় নির্মাণ হয়েছে, আনুমানিক সাড়ে ছয়শো সাতশো বছর আগে হবে, সঠিক ইতিহাস জানা যায় না। আর এই, এই মসজিদটা অনেক দেখ-, অনেক পর্যটকরা আসে, দেখতে আসে, দেখার জন্য আসে। বা এইখানে মিয়া বাড়ি আছে, এরা ওই এদের পূর্বপুরুষেরা এই মসজিদটা নির্মাণ করেছেন। নিচে যে দুইটা যে কবর আছে, কবর দুইটা অনুমান করা হয় যে যারা নির্মাণ করছে তাদের স্বামী স্ত্রী হবে। এরা, এরা হলো ওই টালি ছোট ছোট ইট দিয়ে তৈরি করা, মনে হয় যে এই মোগলের আগে হতে পারে। আমি এখানে ইমাম হিসাবে আছি প্রায় একত্রিশ বছর পর্যন্ত। না, এরকম কোনো সমস্যা নাই, কিন্তু অনেক পূর্বে জিনে জিনে আসে ঠিকই, রাত্রে অনেক রাত্রে ঝিমঝিম ঝিমঝিম শব্দ করে, মনে হয় তারা কোনো ক্ষতি করে না, তারা নামাজ পড়তে আসে, অনেক সময় অনুভব হয় যেন তারা আসছে, কিন্তু কারো কোনো ক্ষতি করে না। আর অনেক পর্যটক আসে, প্রায় আসে, বাহির থেকে আসে, ওই বিদেশিরা, বিদেশিরা আসে এখান দেখতে। জি আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।